নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকে রসুই ঘরের টিপস, অর্থাৎ রান্নাঘরের মশলা দ্বারা বিভিন্ন রোগ নিরাময় করার টিপস। দয়া করে সবাই খাতা পেন নিয়ে বসুন এবং আমি যেগুলো বলছি সেগুলো নোট ডাউন করুন, ভবিষ্যতে প্রচুর কাজে লাগবে। কেন বলছি সেটা একটু বলে নিই। কদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তার হেডলাইন ছিল হোয়ার is the mistake, আমাদের ভুলটা কোথায় হচ্ছে, যে কারণে আমরা অসুস্থ হচ্ছি, আমাদের ভুলটা খুঁজে বের করতে হবে। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে অনেক কথা ছিল, তার মধ্যে কতগুলো কথা ছিল যে আমরা সাধারণত সর্দি, কাশি, বমি, পায়খানা, জ্বর, মাথার যন্ত্রণা এগুলো হলে আমরা কথায় কথায় ওষুধ খাই। এবার ওষুধ খাই এটা ঠিক কথা, আমরা প্রত্যেকেই জানি সেই ওষুধের সাইড এফেক্ট আছে। আর আমি বলেছি যে এই ছোট ছোট রোগগুলো, এগুলো আমরা ছোট রোগ বলি, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি রোগ নয়, এগুলো আমাদের শরীরের সিগন্যাল মাত্র, যে শরীর তার কিছু অসুবিধা হচ্ছে সেটা আমাদের সিগন্যাল দিয়ে বোঝানোর চেষ্টা করছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা সেই সিগন্যালগুলোকে বুঝি না, আমার কষ্ট হচ্ছে ভেবে আমরা ইমিডিয়েট সেটাকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করি। মেডিসিন হিন্দিতে বলে দাবা, দাবা রোগকে দাবিয়ে দেয়। কিন্তু স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যমে আপনাদের বোঝাতে চাইছি যে রোগকে দাবানো নয়, যে সমস্যা হয়েছে সেই সমস্যাটাকে নির্মূল করুন, অর্থাৎ রোগ নয়, রোগের কারণকে দূর করুন। এবার আপনি বলবেন, আরে বাবা আমার পাতলা পায়খানা হচ্ছে, আমি তখন কি করব? বা আপনার ঠান্ডা লেগেছে, সর্দি হচ্ছে, আপনি কি করবেন? হ্যাঁ, এই কি করবেন এটা আপনার জানা নেই বলেই আপনি কথায় কথায় ওষুধের শরণাপন্ন হচ্ছেন। আমি আপনাকে চেষ্টা করছি সেই জ্ঞানটা দেওয়ার। আমি বহু বই পড়েছি এবং দীর্ঘদিন ধরে আমি আজকে যেগুলো বলবো বা আগামী দিনেও এই ধরনের রসুই ঘরের টিপস বা রান্নাঘরের মশলা দ্বারা যে ওষুধগুলোর কথা বলবো, সেই ওষুধগুলো প্রত্যেকটা আমি বহু রুগীর উপর প্রয়োগ করেছি এবং পরীক্ষা করে দেখছি মন্ত্রের মতো কাজ করে। কিছু কিছু ক্ষেত্রে অ্যালোপ্যাথি ওষুধের চাইতে আগে কাজ করে। কিন্তু মজার ব্যাপার, ওষুধগুলো শুনলেই আপনি বুঝতে পারবেন এর কোনো সাইড এফেক্ট নেই। আপনি এটাকে রোজ ব্যবহার করেন, কিন্তু আপনি একটা অন্য ফরম্যাটে ব্যবহার করেন, আমরা একটা অন্য ফরম্যাটে এটাকে ইউজ করি, ফলে এটা রোগের ওষুধ হয়ে দাঁড়ায়।
ঋষিমুনি ঋষিরা আমাদের ভারতীয় সংস্কৃতিতে যে আবিষ্কারগুলো করেছিলেন, তারা বলছেন রসুই ঘর হচ্ছে ব্রহ্মাণ্ডের প্রথম চিকিৎসালয়। অর্থাৎ রান্নাঘরে যত মশলা বলে আপনি জানেন, যেগুলো রান্নায় ইউজ হয়, প্রত্যেকটার ঔষধি গুণ আছে এবং সেই ঔষধি গুণকে ব্যবহার করার জন্যেই রসুই ঘরের সৃষ্টি। একটা ফ্যামিলির শরীর কতটা সুস্থ থাকবে সেটা নির্ভর করে রান্নাঘরের ওপর বা গৃহিণীর ওপর, যে রান্নাঘরে রান্না করে তার ওপর। অতএব এই যে মশলার কি ক্ষমতা, আমি সেটা সম্বন্ধেই এখন কদিন এটা নিয়েই বলার চেষ্টা করব আপনাদের জ্ঞানকে আরও বাড়ানোর জন্যে। তবে আমি রিকোয়েস্ট করব প্রত্যেকে এগুলো লিখে রাখুন, বিপদে কাজে লাগবে। প্রথমে বলি যে যারা নতুন দেখছেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব করলে আগামী দিনেও যে ভিডিওগুলো আপলোড করব আপনি নোটিফিকেশান পাবেন, আপনার কাছে কোনো ভিডিও মিস হবে না। এই জন্যেই সাবস্ক্রাইব করা। আর বেশি বেশি করে লাইক করুন। এই ধরনের ঘরোয়া টিপস, যে টিপস আপনাকে বিভিন্ন রোগ থেকে মুক্তি দিতে পারে, এটা জানার জন্যে বন্ধুবান্ধবদের শেয়ার করুন। আসছি প্রথম পয়েন্ট, এই যে সিজন চেঞ্জ হচ্ছে, ঘরে ঘরে দেখবেন ঠান্ডা লাগার প্রবণতা সিজন চেঞ্জের সময়। এটা শুধু এই যে ওষুধটা বলছি, ওষুধটা শুধু সিজন চেঞ্জের সময়ই কার্যকরী। এখন গরম থেকে ঠান্ডা আসছে, এই সময় আমাদের ঠান্ডা লেগে যাচ্ছে। যদি দেখেন নাক দিয়ে জল পড়া, হাঁচি, সর্দি, জ্বর জ্বর ভাব, হালকা মাথার যন্ত্রণা, তাহলে আপনি খুব সহজ, আপনার রান্নাঘরেই আছে, হাফ চামচ মতো জোয়ান নিন, জোয়ান হাফ চামচ জোয়ান, গোলমরিচ ওই দুটো কি তিনটে, বেশি দরকার নেই, আদা জাস্ট 1 গ্রাম মতো আদা, আর আখের গুড় স্বাদ অনুযায়ী হাফ চামচ বা তার বেশি, আপনার সেটা স্বাদ অনুযায়ী, খুব বেশি নেওয়ার দরকার নেই। এই চারটে নিন, চিবিয়ে চিবিয়ে অনেকক্ষণ ধরে, একদম তাড়াতাড়ি চিবিয়ে খাবেন না, চিবিয়ে চিবিয়ে অনেকক্ষণ ধরে খান। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এতে রয়েছে কি, জোয়ান, গোলমরিচ, আদা আর গুড়। চিবিয়ে চিবিয়ে খান। খাওয়ার পর 15 মিনিট জল খাবেন না। হ্যাঁ, এর মধ্যে জিনিসগুলো সবকটা একটু ঝাল, আপনার ঝাল লাগবে, ঠিক কথা, আদা ঝাল, জোয়ান ঝাল, গোলমরিচ ঝাল, কিন্তু এর যে ঝাল, এর যে কেমিক্যাল কম্পোনেন্ট, এগুলো আপনার শরীরে গিয়ে কী করবে আপনি নিজে ম্যাজিক দেখবেন উইদিন 15 মিনিটস। আপনি দেখবেন আপনার নাক দিয়ে জল পড়া বন্ধ হয়ে গেল, আপনি দেখবেন আপনার সর্দি ভাব থেকে কষ্ট কমে গেল। একটা জিনিস মাথায় রাখবেন, সর্দি, ঠান্ডা লাগা এগুলো হচ্ছে ভাইরাল এফেক্ট। এই সিজন চেঞ্জের সময় বিভিন্ন ভাইরাস খুব সক্রিয় <coughs> সরি, খুব সক্রিয় হয়ে ওঠে। ভাইরাল এফেক্ট হলে 72 ঘন্টা আপনাকে এই সিস্টেমে ভাইরাল যে অ্যাটাক, সেই অ্যাটাকের কষ্ট আপনাকে 72 ঘন্টা ভুগতেই হবে। ওষুধ খেলেও ভুগতে হবে, না খেলেও ভুগতে হবে। আপনি অ্যালোপ্যাথি খেলেও ভুগতে হবে, ঘরোয়া টোটকা খেলেও ভুগতে হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যে ঘরোয়া টোটকা খাবেন, 72 ঘন্টা পরেই আপনি ফিট, আপনার বুকে সর্দি বসবে না, আপনার সর্দি থাকলে কফ থাকলে উঠে যাবে এবং আপনি সুস্থ থাকবেন। আর যখনই অন্য কোনো ওষুধ খাবেন, সেই ওষুধের সাইড এফেক্টের কারণে তারপরেও আরও আপনার 5 দিন বুকে কফ বসে যাবে, কাশি হবে, হাজার সমস্যা থাকবে, ইনডাইজেশনের প্রবলেম হবে। প্লাস আপনি তো জানেন যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলো প্রত্যেকটা সাইড এফেক্ট আছে। তাহলে এই যে ঘরের রান্নাঘরের যে ওষুধ, এই ওষুধ চারটে খান, জোয়ান খান, গোলমরিচ খান, আদা খান আর গুড় খান, এই চারটেকে একসঙ্গে নিয়ে চিবিয়ে খান, ব্যাস সিম্পল, পরিমাণটা বলে দিয়েছি। এবার আরও উপকার যদি চান, আরও উপকার চান, তাহলে নাকে তেল লাগান, নাকে এইভাবে তেল লাগান, নাকে তেল লাগান, সর্ষের তেল, জেনুইন সর্ষের তেল, ভালো করে নাকে তেল লাগান। তেল লাগিয়ে যদি অমৃতধারা থাকে, আমি অমৃতধারা পোস্ট করেছি এর আগে, যদি অমৃতধারা থাকে তো এখানে দারুণ কাজ করবে। যদি অমৃতধারা না থাকে তাহলে জোয়ান। প্রথম কথা, অমৃতধারা থাকলে একটা বাটিতে জল ফোটান, ফুটন্ত জলে 3 থেকে 4 ফোঁটা অমৃতধারা দিন। তার স্টিমটা মাথার ওপর দিয়ে একটা কাপড় ঢাকা দিয়ে, কাপড়টা একটু ভিজিয়ে নিংড়ে নিলে ভালো হয়, তাহলে কাপড়ের মাঝখানে যে ছিদ্রগুলো জলের কারণে বন্ধ হয়ে যায়। দিয়ে মাথা দিয়ে ঢেকে নিয়ে নিরাপদ দূরত্ব বজায় রেখে দেখবেন যেন মানে বিপদ না ঘটে। আপনি ওই স্টিমটা নাক দিয়ে টানুন, মুখ দিয়ে ছাড়ুন, নাক দিয়ে টানুন, মুখ দিয়ে ছাড়ুন, এতে আরাম পাবেন। এবার যার বাড়িতে অমৃতধারা নেই তিনি সিম্পল জোয়ান, হাফ চামচ জোয়ান ওই জলের মধ্যে দেবেন, জলটা ফুটবে, ওর মধ্যে লবঙ্গ দিতে পারেন, লবঙ্গ আর জোয়ান এই দুটো জলে ফুটবে, সেই যে স্টিমটা উঠবে সেই স্টিমটা আপনি নিতে পারেন। বুকে যে সর্দিটা বসবে সেই সর্দিটা নরম হয়ে গলে বেরিয়ে যাবে। রাতে শোয়ার সময় অবশ্যই নাকে সর্ষের তেল অথবা ঘি দিয়ে শুনুন, নাকে সর্ষের তেল অথবা ঘি দিয়ে শুনুন। এই তিনটে জিনিস আপনি মাথায় রাখুন, আপনার ঠান্ডা লাগার কষ্ট থেকে আপনি আরামে থাকবেন। হ্যাঁ, 72 ঘন্টা সময় লাগবে, ওষুধ খেলেও লাগতো, এখানেও লাগবে, কিন্তু আপনি ওষুধ খেয়ে এর আগে যা ভুগেছেন, এবার কিন্তু এই পদ্ধতিতে যদি আপনি সর্দিটাকে আটকানোর চেষ্টা করেন আপনি কম ভুগবেন।
আচ্ছা, এরপরেই আসে কাশি। কারণ যখনই নাকের থেকে ভাইরাসগুলো লাঙে যায়, লাঙে অ্যালভোলাইতে যদি কফ জমতে শুরু করে, শরীর কাশি দিয়ে সেই কফটা বের করার চেষ্টা করে। আমরা কি করি? কাশিটাকে থামানোর চেষ্টা করি। কিন্তু একটু ভেবে দেখুন তো, কাশি যদি না হতো লাং পরিষ্কার হবে কি করে? লাং পরিষ্কার করার সিস্টেম তো কাশি। তাহলে কাশিটা কষ্টদায়ক না হয়ে যদি নরম কাশি হয় এবং কাশিটা যদি কফ লাংটাকে পরিষ্কার করে দিতে পারে, তাহলে আপনার কাশতে কোনো কষ্ট নেই। তাহলে কাশিটাকে ধামাচাপা না দিয়ে আমি একটা ওষুধ বলছি কাশির জন্য। যদি কাশি হয়, অনেকের হয়, যাদের বেশি ঠান্ডা লাগার প্রবণতা থাকে তাদের কাশি হয়। আচ্ছা, এই যে কাশির ওষুধটা বলছি, এটা সিজন চেঞ্জের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যে কোনো সময় যখনই কাশি হচ্ছে, কাশির জন্য একবার তো প্রয়োগ করে দেখুন, খুব সহজ ওষুধ। হ্যাঁ, শুধু জিনিসগুলো আপনার রান্নাঘরে থাকতে হবে। যেমন শুঁট পাউডার, আদার গুঁড়ো, জোয়ান, আখের গুড়, এগুলো সব নিন সিকি চামচ, মানে এক চামচের 4 ভাগের 1 ভাগ। কি কি নেবেন আবার বলি, সিকি চামচ শুঁট পাউডার, সিকি চামচ জোয়ান গুঁড়ো, সিকি চামচ গুড়, এগুলো হলো সিকি চামচ। তুলসী পাতা নেবেন 14-15টা, যষ্টি মধু নেবেন হাফ চামচ, যষ্টি মধু, ঠিক আছে, মুলেঠি যাকে বলে, যষ্টি মধু চূর্ণ পাওয়া যায়, যষ্টি মধুও পাওয়া যায়, এইটা নেবেন হাফ চামচ মতো। আর গোলমরিচ নেবেন 5টা, ব্যাস। এগুলোকে শিলে ভালো করে বাটুন। দেখুন, আয়ুর্বেদের ভাষায় এটাকে বলা হয় ভালো করে খরল করতে, অর্থাৎ খরলে ঘষতে হয়। ঘর্ষণম গুণবর্ধনম, যত আয়ুর্বেদের ভাষা অনুযায়ী যত মর্দন করবেন তত বেশি এর গুণ বাড়বে। অতএব আপনার বাড়িতে তো খরল নেই, শিল নোড়ায় বাটুন, বা শিল নোড়াও যদি না থাকে, আজকাল তো শিল নোড়াও ভ্যানিশ হয়ে গেছে, তাহলে মিক্সিতে প্রথমে এই কটাকে দিয়ে পেস্ট করুন। পেস্ট করে এবার আপনি একটা প্লেটে নিন, প্লেটে নিয়ে আঙুলে করে মর্দন করুন অনেকক্ষণ ধরে, ভালো করে মর্দন করুন। মর্দন নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ভালো করে প্লেটের ওপরে এরকম হাত দিয়ে ভালো করে মর্দন করুন। অ্যাকচুয়ালি ওটা পাথরের ওপর করা উচিত, পাথর নেই কি করা যাবে, সবচেয়ে হয় শিলে, শিলে বেশিক্ষণ ধরে মিহি করে বাটলে অপূর্ব কাজ হয়, ঠিক আছে। তাহলে মর্দন করুন, মর্দন করে ওইটা এবার চেটে চেটে খান, চেটে চেটে খান দিনে 3 বার। অবশ্যই খাওয়া দাওয়ার 30 মিনিট পর দিনে 3 বার খান, খেয়ে জল খাবেন না। দেখুন তো কাশির কি ম্যাজিক ওষুধ, কাপ সিরাপ লাগবে না আপনার। যদি ঘরে রান্নাঘরে ওষুধ দিয়ে রোগ সারাতে পারেন, কেন আপনি কাপ সিরাপ খেতে যাবেন? কোনো দরকার আছে কি? কোনো দরকার নেই।
তাহলে এই সিজনের সর্দি কাশি এটা বুঝে গেলেন, খুব সহজ। আপনি বলুন, একবার পরীক্ষা করে দেখবেন না? ঋষিমুনি ঋষির আবিষ্কার, আমি বহু পেশেন্টের উপর প্রয়োগ করে দেখেছি, তারা মিরাকেল রেজাল্ট পেয়েছে। এবং সবচেয়ে বড় কথা, ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া, আপনি জানেন, আপনি এই রোগ থামানোর জন্য যে ওষুধই খান না কেন তার একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, আপনি গুগলে সার্চ করলে দেখতে পাবেন। তাহলে এই পার্শ্ব প্রতিক্রিয়াকে যদি ঘরোয়া মশলা দিয়ে আটকানো যায়, এবং এই যে মশলাগুলোর কথা বললাম, এগুলো আপনি রোজ বিভিন্নভাবে ব্যবহার করেন, কিন্তু স্বাদের জন্য ব্যবহার করেন। এখানে আপনাকে কি বলা হলো, স্বাদের জন্য নয়, আপনার শরীরের প্রয়োজন। কেন শরীর চাইছে ওই ওই মশলাগুলোতে যে যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো শরীরের দরকার, এবং আপনি বুঝতে পারবেন ওটা শরীরে যাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে কত প্রফুল্লতা আসবে। কেন শরীর তার চাহিদা অনুযায়ী জিনিস পেলে শরীর খুশি হবে এবং আপনার কষ্ট কমিয়ে দেবে। তাহলে আজকে কি বললাম, সিজনাল সর্দি কাশি, এটা নোট ডাউন করে দেখুন। প্রতিদিন অন্তত আগামী এক সপ্তাহ আমি প্রত্যেক দিন এক একটা টিপস এভাবে দেব। আপনারা শুধু আমার সঙ্গে থাকুন এবং ওগুলো নোট ডাউন করুন এবং চেষ্টা করুন যে এগুলো পরখ করার। আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের একবার পরখ করতে দেখুন না, বলুন যে একবার পরখ করে দেখতো, নিজে নিজের ডাক্তার হন। রসি চিকিৎসা এমন একটা চিকিৎসা, এটা যদি আপনি শিখে যান। আমার কাছে মোটা মোটা গাদাখানিক বই আছে, বহু বইয়ের সংগ্রহ জিস্ট আপনাদেরকে বলছি, আপনাদের যত সহজ করে বলছি, ব্যাপারটা তো সহজ নয়। অনেক জায়গা থেকে পড়ে সংগ্রহ করে বিভিন্ন রোগীর উপর প্রয়োগ করে তবে গিয়ে একটা জিস্ট আমাকে নোট ডাউন করে তৈরি করতে হয়েছে খাতা। আমি সেই খাতা খুলে প্রত্যেক দিন একটা করে আপনাদের টিপস দেব। আমার অনুরোধ, আপনার প্রত্যেকটা দিনের যে টিপস একটা খাতা বানান, রসি ঘরের চিকিৎসা হেডলাইন দিয়ে তাতে লিখুন। আপনি সমস্ত যত রকম ছোট রোগ যেগুলো আমরা বলি, ছোট রোগ, ছোট রোগের জন্য আমরা ওষুধ খাই, হ্যাঁ খাই, কারণ আপনি দোষী নন, কারণ আপনার ওই যে কষ্টটা হচ্ছে, কষ্ট থেকে রিলিফ পাওয়ার পদ্ধতি আপনার জানা নেই। হোক না সেটা আপনার মাইগ্রেনের যন্ত্রণা, হোক না আমার পেটের প্রবলেম, হোক না আমার পেটের যন্ত্রণা, হোক না আমার জয়েন্ট পেন, সব কিছু রান্নাঘরেই আছে। আমি একে একে বলবো, একদিনে বললে আপনি নিতেও পারবেন না, বোর হয়ে যাবেন। অতএব আমি রিকোয়েস্ট করব যে আপনারা প্রত্যেকে এই চ্যানেলের সঙ্গে থাকুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, তার নোটিফিকেশানটি পাবেন যে আমি ভিডিও আপলোড করেছি কিনা।
আপনি নোটিফিকেশন পেলে আমার একটাও ভিডিও মিস হবে না। আর মজার ব্যাপার হচ্ছে যে আমি এবার থেকে যে কোনো টিপস দেবো, আমার কাছে যা সংগ্রহ হয়েছে আমি অন্তত আগামী 6 মাস প্রতিদিন একটা করে রোগের কথা, এরকম ঘরোয়া ওষুধের কথা বলতে পারি। আমার কাছে এতটাই সংগ্রহ রয়েছে এবং প্রত্যেকটা পরীক্ষিত, নিজের ওপর, আমার বিভিন্ন পেশেন্টের ওপর পরীক্ষিত। এবং আমার পেশেন্ট যারা এই ভিডিওটা দেখছেন তারা জানেন যে ঘরোয়া মশলা দিয়ে কত ম্যাজিক দেখানো যায়। অ্যাকচুয়ালি আমি তো কোনো ডাক্তার নই, আমার ডেজিগনেশন ডাক্তার নয়, আর এটা চিকিৎসা সংক্রান্ত চ্যানেলও নয়, এটা হচ্ছে মানুষের লাইফস্টাইল শুধরে। আমার চ্যানেলের হেডলাইনই হচ্ছে রসুইঘর পৃথিবীর প্রথম চিকিৎসালয়। সেটা মানুষের কাছে স্টাবলিশ করা, মানুষকে জানানো যে রসুই ঘরের মশলা দিয়ে যে রোগ কন্ট্রোল করা যায়। আপনি হয়তো জানেন না, আপনার কোনো দোষ নেই, আপনি জানেন না, আমি বললাম একবার তো পরখ করে দেখুন, পরখ করে দেখবেন না। আচ্ছা, নিজের হয়তো ঠান্ডা লাগেনি বা নিজের হয়তো কাশি হয়নি, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কারুর তো হয়েছে, তাকে একবার বলুন না যে বাবারে তুই তো অনেক ওষুধ খেলি, অনেক কিছু করে দেখলি, এটা করে দেখ তো একবার, খরচা লাগে না। আমরা মনে করি চিকিৎসা করতে গেলে পয়সা খরচ হয়, না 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 না, চিকিৎসা করতে গেলে পয়সা খরচ লাগে না। চিকিৎসা করতে গেলে লাগে জ্ঞান, যে জ্ঞানটা আগে গুরুকুলীয় চিকিৎসা ব্যবস্থায় প্রত্যেকটা মানুষকে শেখানো হতো, শিক্ষার সঙ্গে সঙ্গে এটা ফ্রি দেওয়া হতো। কিন্তু আজকাল আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েছি, কিন্তু সামান্য শরীর চালাতে গেলে যে জ্ঞানটা দরকার সেটাকে আমাদের নেই। আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের চেষ্টা করছি সেই জ্ঞানকে তিলে তিলে আপনাদেরকে সমৃদ্ধ করার। শুধু আমার অনুরোধ, আপনারা আমার সঙ্গে থাকুন, বেশি বেশি করে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন। আপনারা দেখছেন, বহু লোক দেখছেন, কিন্তু লাইক করছেন না, কমেন্ট তো করছেনই না। কেমন লাগছে, আদৌ ভালো লাগছে কিনা কমেন্ট করুন না একবার, আমি আনন্দিত হব, আর কিচ্ছু না। আপনাদের ভালো না লাগলেও বলুন, আর বন্ধু বান্ধবকে এই চ্যানেলটা দেখতে অনুরোধ করুন। এইটা কোনো ব্যবসার চ্যানেল নয়, আমার এখানে রংচং কিচ্ছু নেই, কোনো এডিটিং নেই, কিচ্ছু নেই। আমি শুধু মোবাইল সামনে রেখে আপনাদেরকে আমার জ্ঞান শেয়ার করছি মাত্র। অতএব যদি ঘরোয়া টোটকা দিয়ে আমি ভালো থাকতে পারি, অসুবিধাটা কি আছে? তাতে এতে কাজ না হলে আপনার কাছে ওষুধের অপশান তো রইল, আপনি ওষুধ খাবেন, কিন্তু প্রথমেই ওষুধ না খেয়ে প্রথমে ঘরোয়া টোটকা একবার প্রয়োগ করে দেখুন। যদি আপনি এতে রিলিফ পান তাহলে আপনি কেন ওষুধ খাবেন? পয়সা ধ্বংস হবে, প্লাস শরীর ধ্বংস হবে। আপনি জানেন ওষুধের সাইড এফেক্ট আছে। বেশি বলবো না। আগামীকাল আবার একটা নতুন মশলা, নতুন টিপস, নতুন রোগ। নমস্কার, আজকে এই পর্যন্তই।